এবার সার্ভিসেস কুস্তি প্রতিযোগিতায় আমি ফাইনাল খেলায় হারছি, যে প্লেয়ারের সাথে হারছি, বাংলাদেশের বর্তমানে সেরা প্লেয়ার আলী আমজাদ, তার সাথে হারছি। যথেষ্ট ভালো লড়াই করছি। আমি একজন নতুন প্লেয়ার হিসাবে ভবিষ্যতে আমার যে ভুলগুলো আছে এগুলো সংশোধন করে ভবিষ্যতে স্বর্ণপদক অর্জন করার চেষ্টা করব। জাতীয় পর্যায়ে আমি এখন ন্যাশনালে, আমি একজন নতুন প্লেয়ার, ন্যাশনালে পার্টিসিপেট করিনি। আগে যে দুইটা গেম খেলছি, দুইটা গেমসে আমার গোল্ড মেডেল ছিল। সেটা হচ্ছে বিজয় দিবস 2024-এর যেটা, সেটা গোল্ড মেডেল ছিল। আর হচ্ছে তারুণ্যের উৎসব, সেটা গোল্ড মেডেল ছিল। জি, এবারই ন্যাশনাল টিমের ক্যাম্পে চান্স পেয়েছি প্রথম। আমাদের যে কোচ বর্তমানে শিনসুনতাল ম্যাডাম, তো তার আন্ডারে ক্যাম্পিং করে যথেষ্ট ভালো লাগছে। এক কথায় মাঠে আমরা কষ্ট করতেছি, কিন্তু বাইরে যে বিনোদন আছে, মানে সব মিলায় সবসময় মন থাকে প্রফুল্ল, সদা প্রফুল্ল থাকে, যার কারণে প্র্যাকটিসের প্রতি আগ্রহ থাকে, প্র্যাকটিস করে ভালো লাগে, মানে নিজেকে অনেক আপ মনে হইতেছে। এই 2 মাস ক্যাম্পিং করছি, নিজের ফিটনেস সবকিছু ঠিক আছে। এখন ভবিষ্যতে যদি এই প্রশিক্ষণ নিয়ে ধরে রাখতে পারি, তাহলে ভবিষ্যতে ভালো কিছু করবো ইনশাল্লাহ। প্রথম ক্যাম্পিং হিসাবে আমার লক্ষ্য হচ্ছে এসএ গেমসে চান্স পাওয়া। প্রথম হচ্ছে এখানে যে প্লেয়ারগুলো আছে সবার মধ্যে তো সিলেকশন হবে, তো এখান থেকে আগে সিলেকশন হয়ে যদি আমি সিলেকশন হওয়ার মতো কাজ করি, তাহলে আমি সিলেকশন হব, তারপরে ভবিষ্যতে আমি দেশের জন্য কিছু করব।